হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবাকে মুশরিকদের সর্দার সর্দারের মধ্যে হইতে কোনো এক সর্দারের নিকট আল্লাহ তাআলার দিকে দাওয়াত দেওয়ার জন্য পাঠাইলেন। সুতরাং তিনি তাহাকে যাইয়া দাওয়াত দিলেন। সে মুশরিক বলিল যে মাবুদের দিকে তুমি আমাকে দাওয়াত দিতেছ, তিনি কি রূপার তৈরি না তিনি কি রূপার তৈরি না তামার তৈরি? মুশরিকের এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নিধির নিকট অত্যন্ত পছন্দনীয় মনে হইল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিলেন, তাহাকে মুশরিকের উক্তি সম্পর্কে জানাইলেন। তিনি সাহাবাকে ইরশাদ করিলেন, তুমি দ্বিতীয়বার যাইয়া উক্ত মুশরিককে দাওয়াত দাও। সুতরাং তিনি দ্বিতীয়বার যাইয়া দাওয়াত দিলেন। মুশরিক পুনরায় আগের মতো বলিল যে উক্ত সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিলেন এবং মুশরিকের উক্তি সম্পর্কে জানাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় এরশাদ করিলেন, যাও তাহাকে দাওয়াত দাও। সুতরাং ওই সাহাবী তৃতীয়বার দাওয়াত দেওয়ার জন্য গেলেন। এতপর ফিরিয়া আসিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইলেন যে আল্লাহ তাআলা উক্ত মুশরিককে বীর্যপাতের দ্বারা ধ্বংস করিয়া দিয়াছেন। ইন্না লিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথিমধ্যে ছিলেন, তিনি এই ঘটনা সম্পর্কে জানিতেন না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলার এই ইরশাদ নাজিল হইলেন।